Guys, welcome back to my channel. তো আমি গেছিলাম হলো কল্যাণীতে, ভাবলাম বাড়ি চলে এসেছি। তোমাদের সবাইকে ব্লগের প্রথমেই জানাই শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, আমি এসেছি ফার্স্ট টাইম একা একা ট্রেনে করে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা বাড়ির, মনে হচ্ছে কীরকম অনেক দিন পর বাড়ি এসেছি। আর তোমরা ব্লগের মজা নিচ্ছিলে বাড়িতে, আর আমার ব্লগগুলো তোমরা তো সবাই ইউটিউবে দেখতেই পাচ্ছিলে। তো বাড়ির বাড়িতেও ব্লগ চলছিল, আমি ওখানে গিয়েও ব্লগ করছিলাম। তোমরা তো সব ইউটিউব চ্যানেলে দেখতেই পাচ্ছ। তাহলে ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ। এখন সাড়ে ছটার মতো বাজে। তো তোমাদেরকে সবাইকে জানি শুভ সন্ধ্যা। তো এখন আমরা যাব হালকাতা নাকি আলকাতাটা নাকি বউ করতে, ওটা আজকে তো পয়লা বৈশাখ। সবাই ভাবছো একটা কি, মানে ওই ব্লগটা তো আপলোড হয়েই গেছে বোধহয়, এখনো হয়নি। তো কেমন হয়েছে তোমরা তো অবশ্যই দেখেছো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তোমরা ভাবতে পারো এই ফোনে ব্লগ হয়েছে, আমি তো ফোন নিয়ে গেছিলাম কলকাতায়, ওই ফোনে ব্লগ হয়েছে, দুটো একসাথে মিক্স করে ওটা ছাড়া হয়েছে। আর কীরকম হচ্ছে ব্লগটা কিন্তু বলবে। আমি শুধু মিস করলাম গঙ্গায় যাওয়াটা, জাস্ট আমি মজাও করেছি কলকাতায় গিয়ে। আর কি কি করেছি তোমরা সবাই দেখেছো। ওই রাত্রেবেলা শুতে শুতে দু তিনটে বাজতো, সকালবেলা উঠতে উঠতে সাড়ে দশটার মতো বাজতো। ওখানে কখন সকাল কখন রাত হতো কিচ্ছু বুঝতে পারতাম না। গাইস আমি দেখছি আমার ইউটিউবে কদিন ধরে মানে সাবস্ক্রাইবার একদম হচ্ছে না, ভিডিও দিচ্ছি ভিউজ হচ্ছে ঠিকই আছে, কিন্তু সাবস্ক্রাইব কেন করছো না আমার চ্যানেলটিকে? সাবস্ক্রাইব করলে তো আমি তোমাদের যেরকম মন মতো ইচ্ছা ভিডিও তোমরা দেখতে চাও আমি সেই রকমই দেওয়ার চেষ্টা করি করি তো তোমরা তোমরাই কিন্তু কমেন্টে বলে এই ভিডিওর মানে এই ব্লগের একটা কমেন্ট করবে তোমরা, মানে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমাদের মানে কীরকম লাগে, তোমরা যে কজনই দেখো আমাকে কমেন্ট করে বলবে কীরকম লাগে আমার ভিডিও। কি দেখছি আবার যাচ্ছি, এখান থেকে এক মিনিটের রাস্তা। ছোট আমাদের বাড়ি থেকে দূরেও না আবার কাছেও না, মিডিলে তিরিশ সেকেন্ড লাগে যেতে ছোট বাজার। তাই সেখানে এসে দেখলাম আমার মামার এখানে দোকান বসিয়েছে। তো তারপর আমরা মোমো খেয়েছি। তারপরে লাস্টের ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে কি কি হয়েছে আমাদের সঙ্গে।
মনে হয় দোকানে করতেছে না।
কিপটা
কাকির লোক লোক কইলে আমারে দাও।
এবার না কি হলো, কিপটা পানা করে দিল কেন বল, এটা বলতে নেই। তাও খাই পাঁচ পিস মোমো।
বাবাকে বলতে হবে।
হ্যাঁ, লাড্ডু দিছে কয়টা? এক কি মা, তিনটে লাড্ডু, দুটো সাদা মিষ্টি, তিনটে কালো মিষ্টি। এই কি বছরের কি ঠাকুর, রাধা কৃষ্ণ।
দেখো গাইস, এই দেখো
ভালো হয়েছে।
দেখি, দাও দাও, এটা দাও, এটা দাও। কি করবো, মোমো খেয়ে পেট ভরলো না, তার জন্য মিষ্টিটাই খাই। এখানে ক্যালেন্ডার টানিয়েছি। পাখাটা অন কর। তো গাইস আমরা গেছিলাম হলো মেলায়, তো কালকে আমাদের সাথে যাবো, তখন হয়ে যাবে এই যে। তো এখন এই ফটো রাত দশটা তিন মাত্র। ব্লগ করলাম, আরো অনেক ব্লগ করবো, কালকেও থাকবে সারাদিন ব্লগটা। কি করবো কাজ পাই না, তোমাদেরকে তোমাদের বললাম তোমাদেরকে ব্লগ নেই, ব্লগ দিচ্ছি, দেখবি কিন্তু তোমরা। গলাটা ভেঙে গেছে।
Two thousand years later.
তো হ্যালো গাইস, আবার আজকে চলে এসেছি সন্ধ্যা সাড়ে ছটার সময়। গুড ইভিনিং, সন্ধ্যা, শুভ সন্ধ্যা তোমাদের সবাই। আজকে যাবো আমি আর তোমাদের ক্যামেরাম্যান দাদা মেলায়। তো তাইপুরেও চড়ক পূজা হয়, তো চড়ক পূজা কিরকম হয় তো তোমাদেরকে সবই ব্লগটা কন্টিনিউ দেখলে তোমরা বুঝতে পারবে। কালকে থেকে ব্লগটা চলছে না, পরশু থেকে জানি না আমি। তো আমি কালকে এসেছি মাসির বাড়ি থেকে, ওই ব্লগটা কিরকম হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর বন্ধুরা এই দেখো, এগুলো কি, এই দেখো, এই দেখো, বাড়ি থেকে এর জন্য বেরাচ্ছি না, ভালো লাগছে না, কি করবো, এখন মেলায় যেতে হবে তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। যাওয়ার একদম ইচ্ছা নেই, তো রেডি হয়ে গেছে। কিরকম লাগছে কমেন্ট। গাইস আমরা এখন চলে যাচ্ছি। যদি চোখ চলে পিম্পল হয়েছে। গাইস অন্ধকার, এখন আমরা চলে যাচ্ছি। সোনালি, সোনালি,
ভালো আছেন আপনারা?
গাইস আমি এখন মেলায় যাচ্ছি, রাস্তায় ওর সাথে দেখা হয়ে গেল।
এই রাস্তা নয়, বাড়ি এসেছে গাইস।
ওই তো যেটাই হোক,
আজকে হচ্ছে কি আমরা চিকি
চিকেন
চিকেন নয়, চিকলি চামেলি করছিলাম। অবশ্য আপনার ভালো থাকলেও আমার খেতে কাজ নেই, না থাকলে বাড়ি যা।
গাইস ওর সাথে দেখা হয়ে গেল, আবার কালকে চলে যাচ্ছে। কি বলবো বলো, দেখা হলো আর কি, আর দেখি কবে দেখা হয়। এখন আমরা যাচ্ছি, এই দেখো আমি আর ক্যামেরাম্যান দাদা। চড়ক পূজা তাহেরপুরের লাল বাহাদুর মাঠে।
ঢোকা মাত্রই আমরা দেখেছিলাম একটাও লোক নেই, বলতে গেলে অল্প কয়েকজন লোক, কিন্তু আস্তে আস্তে এত হবে আমি ফার্স্টে বুঝতে পারিনি, কারণ কি এই সামনাসামনি চড়ক দেখা আমি ফার্স্ট দেখলাম, তো আমি আগে কখনো দেখিনি।
তো গাইস আজকে চড়ক দেখানো হবে,
তো তো ব্লগটা কন্টিনিউ দেখতে পারলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো চড়ক গাছটা সেই মানে মানে কি বলবো, ব্লগটা তোমরা দেখো, মানে ব্লগটার মধ্যে অনেক মানে কমেডিয়ান কমেডিয়ান জিনিস হয়েছে আমাদের সাথে।
মেলা ঘুরবো। এখানে চড়ক হবে আজকে, চড়কটা দেখে তারপর বাড়ি যাব।
চড়ক দেখতে এসে আমরা কি করেছি।
Hello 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 hello.
আরেক পনেরো টাকা কুড়ি টাকা ও পঁচিশ টাকা, পনেরো টাকা কুড়ি টাকা ও পঁচিশ টাকা।
দেখে শুনে করে রাখবেন। তাহেরপুর বিপ্লব সন্তোষী স্মৃতিরক্ষা কমিটির
আরও নিন প্লাস্টিকের কৌটো, পেন্সিল বক্স, হ্যাঙ্গার নেবেন পনেরো টাকা কুড়ি টাকা ও পঁচিশ টাকা। ওয়াল সাবান কেক
প্রত্যেক বছরের ন্যায় এবছর যে হরপার্বতী পুজো এবং চাকরি মেলা আয়োজন করা হয়েছিল, সেই মেলার আজ দোসরা বৈশাখ অনুষ্ঠিত হবে চড়ক ঘোরানো অনুষ্ঠান।
পনেরো টাকা কুড়ি টাকা ও পঁচিশ টাকা। অবৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটা কিন্তু পঁচিশ টাকা। মেলায় ঘুরছেন, মেলার স্মৃতি নিয়ে যাবেন না।
এই চড়ক ঘোরানো অনুষ্ঠান শুরু করব।
পরে কারেন্ট চলে গেছে। ও মা,
সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো।
তো গাইস এখন এখানে চড়ক গাছটিকে স্নান করানো চলছে, তারপরেই তো আমরা চড়ক দেখতে পাবো।
শিব শিব মহাদেব দেব, দেবের দেব মহাদেব দেব।
তো এখন চড়ক গাছকে স্নান করানো হচ্ছে গাইস। পুরো মাঠে লোকজন পড়ে গেছে।
সবাই মিলে মাঠের যে সমস্ত মায়েরা আছে গাছ তোলার জন্য আপনারা সব একটু উলুধ্বনি দিন।
সবাই সব মায়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা একটু উলুধ্বনি দিন। গাছ তোলা হচ্ছে, গাছ তোলা হয়েছে, এরপরেই পুজো অর্চনা, তারপরেই বড়শি ফোটানো, তারপরেই সেই বহু আকাঙ্ক্ষিত বড়শি ঘোরানো অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
ওইদিকে ওই দেখ।
সকলে উলুধ্বনি দেবেন। বড়শি ফোটানোর কাজ হচ্ছে, বড়শি ফোটানোর কাজ হচ্ছে, বড়শিতে ঘোরানো হবে। একটু মাথার চুলগুলো মায়েদের উদ্দেশ্যে, বোনেদের উদ্দেশ্যে বলবো, যদি মাথার চুলগুলো একটু খুলে দাঁড়ান তাহলে আমাদের সন্ন্যাসীরা ধন্য হবে, ধন্য হবে আপনার জীবন। ভালো থাকবেন আপনি। এবং সকল মেলা প্রেমী মানুষকে জানাবো শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ঠিক প্রত্যেকটি বছর এইভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা আপনাদের সঙ্গে আপনারা
বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ভোজনালয়।
আজকের বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ সকল সন্ন্যাসী এবং সকল মায়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের এখানে যে গর্ত করা হচ্ছে সেখানে উল্টো করে উল্টো করে কবর দেওয়া হবে, সেটাও আপনারা দেখতে পাবেন আমাদের এই এখানে। ওখানে যাস না ভাই।
আমাদের চড়ক দেখা হলো না, এতটা অপেক্ষা করলাম। এখন কটা বাজে দেখলাম এরা সাড়ে নটা মতো বাজে। মা বলছে বাড়ি যেতে।
তো গাইস শেষ পজিশনে এসে মা ফোন করলে বাড়ি চলে যাই। বসি ফোটানো হয়ে গেছে, ওখানে ওঠাবে, ওরা ঘোরাবে। তো গাইস এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন আমি পরে মানে ভিডিও ছাড়বো তাহলে নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে পেয়ে।